স্বাগতম Mystical Bengali তে। চোখ বন্ধ করে একবার কল্পনা করো তো, সময়ের স্রোতে কত রাজা, সম্রাট আর সাম্রাজ্য এই পৃথিবীর মঞ্চে এসেছে, শাসন করেছে, তারপর হারিয়ে গেছে ইতিহাসের পাতায়। পাঠান এসেছে, মোঘল এসেছে, ইংরেজ এসেছে, তাদের বিজয়রথ এক সময় গর্জন করেছে, কিন্তু আজ কেবল এই শূন্য আকাশ, নেই তাদের কোনো চিহ্ন। তবু এইসব পতনের মাঝেই একদল মানুষ আছেন যারা চুপচাপ নিরলস পরিশ্রম করে চলেছেন। মাঠে ধান কাটছে, নদীতে নৌকা বাইছে, শহরে গড়ছে নতুন জীবন। ওরাই আমাদের আসল সভ্যতার ভিত্তি। চলো কবির চোখে দেখি কালের স্রোতে মিলিয়ে যাওয়া রাজশক্তি আর চিরস্থায়ী মানুষের পরিশ্রমের গল্প। তাহলে শুরু করি আমাদের সাহিত্য ভ্রমণ। আমরা প্রথমেই জানব কবিতার কবির পরিচিতিকে নিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বাংলা সাহিত্য ও সংস্কৃতির এক উজ্জ্বল নক্ষত্র। তিনি ছিলেন একাধারে কবি, ঔপন্যাসিক, সঙ্গীতজ্ঞ, নাট্যকার, চিত্রশিল্পী এবং দার্শনিক। আধুনিক ভারতীয় সংস্কৃতির এই প্রধান রূপকার 1913 সালে তার বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলির জন্য সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন, যা তাকে প্রথম অইউরোপীয় হিসেবে এই সম্মান এনে দেয়। জন্ম ও শিক্ষা। 1861 সালের 7ই মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে তার জন্ম হয়। তার বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ব্রহ্ম সমাজের একজন বিশিষ্ট নেতা। তার মায়ের নাম ছিল সারদা সুন্দরী দেবী। রবীন্দ্রনাথ প্রথাগত বিদ্যালয়ের শিক্ষায় তেমন আগ্রহী ছিলেন না। তিনি বাড়িতেই বসে বিভিন্ন বিষয় নিয়ে জ্ঞান অর্জন করেন। সঙ্গীত, সাহিত্য ও চিত্রকলার প্রতি তার গভীর আগ্রহ ছিল। অল্প বয়স থেকেই তিনি কবিতা লেখা শুরু করেন। তাহলে আমরা এই অংশ থেকে কবির পরিচয় এবং জীবন ও শিক্ষা নিয়ে জানলাম। এখন এই অংশ থেকে জানব আমরা কবির সাহিত্যকর্ম ও অন্যান্য অবদান নিয়ে। রবীন্দ্রনাথের সাহিত্যকর্ম ছিল বিশাল ও বৈচিত্র্যপূর্ণ। গীতাঞ্জলি, মানসী, সোনারতরী, বলাকা ও পূরবী তার অন্যতম প্রধান কাব্যগ্রন্থ ছিল। গোরা, ঘরে বাইরে, চোখের বালি এবং শেষের কবিতার মতো উপন্যাসগুলোতে তিনি সমাজের বিভিন্ন দিক ও মানুষের মনের কথা তুলে ধরেছেন। তাকে বাংলা ছোট গল্পের জনক বলা হয়। তার গল্পগুচ্ছে রয়েছে প্রায় 84টি ছোট গল্প। তিনি প্রায় 2232টি গান রচনা করেন, যা রবীন্দ্রসঙ্গীত নামে পরিচিত। তিনি আমাদের ভারত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা। রক্তকরবী ও ডাকঘর এবং তাসের দেশ তার উল্লেখযোগ্য নাটক। রবীন্দ্রনাথ কেবল একজন সাহিত্যিক ছিলেন না, তিনি ছিলেন একজন শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক। 1901 সালে তিনি শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যা প্রকৃতির সান্নিধ্যে শিক্ষা দেওয়ার এক অনন্য প্রতিষ্ঠান। তিনি স্বদেশী আন্দোলনকে সমর্থন করলেও এর উগ্র জাতীয়তাবাদের সমালোচনা করতেন। তিনি সাম্রাজ্যবাদের বিরোধী ছিলেন এবং ব্রিটিশ সরকারের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন। তাঁর দর্শন ছিল উদার মানবতাবাদ এবং বিশ্বজনীন ভ্রাতৃত্বের উপর প্রতিষ্ঠিত। রবীন্দ্রনাথ ঠাকুর 1941 সালের 7ই আগস্ট আমাদের ছেড়ে চলে যান। তাঁর সাহিত্য, গান ও দর্শন আজও আমাদেরকে অনুপ্রাণিত করে চলেছে। এখন আমরা আলোচনা করব ওরা কাজ করে কবিতায় প্রেক্ষাপটকে নিয়ে। এই কবিতায় মূলত আমরা তিনটি প্রেক্ষাপট দেখতে পাই: ব্যক্তিগত প্রেক্ষাপট, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সামাজিক প্রেক্ষাপট। এই কবিতা এসেছে আরোগ্য কাব্যগ্রন্থ থেকে, যা প্রকাশিত হয় 1941 সালে। তখন কবি গুরুতর অসুস্থ, জীবনের শেষ দিনগুলো গুনছেন। দীর্ঘ অসুস্থতার কারণে তিনি বিছানায় শুয়ে থাকতেন, কিন্তু শরীর দুর্বল হলেও তার মন ছিল আগের চেয়ে অনেক গভীর ও তীক্ষ্ণ। তিনি বাইরের পৃথিবীর কোলাহল থেকে সরে মনকে ভাসিয়ে দেন ইতিহাস আর মহাকাশের দিকে। এই কারণেই কবিতার প্রথম লাইনেই আমরা পাই, অলস সময় ধারা বেয়ে মন চলে শূন্য পানে চেয়ে, যা তাঁর মানসিক অবস্থার নিখুঁত প্রতিচ্ছবি। কবি দেখতে পান কিভাবে যুগে যুগে সাম্রাজ্যবাদী শক্তি এদেশে এসেছে, শাসন করেছে আর মিলিয়ে গেছে। প্রথমে পাঠান, তারপর মুঘল বিজয়ের পতাকা হাতে এসে রাজত্ব করেছে, কিন্তু আজ তারা শুধু ইতিহাসের স্মৃতি। এরপর আসে ইংরেজরা, লোহার পথে আগুন করা রথে চেপে দখল করে নেয় ভারত। এ কবিতা যখন লেখা হচ্ছে 1941 সালে, তখনও ইংরেজ শাসন করছে আমাদের ভারতবর্ষকে। তবুও রবীন্দ্রনাথ নিশ্চিত ছিলেন এদেরও পতন হবে, সময়ের স্রোতে বিলীন হয়ে যাবে এরা। এই ইতিহাস আমাদের শেখায় ক্ষমতা, রাজদণ্ড, সাম্রাজ্য সবই ক্ষণস্থায়ী, কিন্তু এইসব পতন ও ধ্বংসের মাঝেও একদল মানুষ চিরকাল থাকে, তারা শ্রমজীবী মানুষ, যারা নীরবে বিনা গর্বে প্রতিদিন কাজ করে যায়। কৃষক মাঠে ধান বোনে কাটে, জেলে নদীতে নৌকা চালায়, হাল ধরে, শ্রমিক শহরে ইট গেঁথে নতুন বাড়ি তোলে। রবীন্দ্রনাথ আমাদের বুঝিয়েছেন, ইতিহাসের প্রকৃত নায়ক রাজারা নন, সাম্রাজ্য নয়, বরং এই নীরব শ্রমিকেরা, যাদের ঘামের ফোঁটায় গড়ে ওঠে সভ্যতার ভিত্তি, যারা শত সাম্রাজ্যের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে ভবিষ্যতের পথ তৈরি করে। তাই মনে রেখো, রাজত্ব মুছে যায়, পতাকা বদলে যায়, কিন্তু কাজ করে যারা, তারা চিরকাল অমর থেকে যায়।
এরপর আমরা এই কবিতাটির প্রতিটি লাইনের অর্থ জানব এবং প্রত্যেক লাইনের অর্থকে আমরা বিশ্লেষণ করব। তাহলে কবিতাটি পড়া যাক। অলস সময় ধারা বেয়ে মন চলে শূন্য পানে চেয়ে, সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে, কতকাল দলে দলে গেছে কত লোকে, সুদীর্ঘ অতীতে জয়দ্রথ প্রবল গতিতে। এসেছে সাম্রাজ্যলোভী পাঠানের দল, এসেছে মোগল, বিজয় রথের চাকা উড়ায়েছে ধুলিজাল, উড়িয়াছে বিজয় পতাকা। শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই, নির্মল সে নীলিমায় প্রভাতে ও সন্ধ্যায় রাঙালো, যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো। এখন এই অংশটার আমরা প্রত্যেক লাইনের অর্থ জানব। অলস সময় ধারা বেয়ে, কবির মন এক অলস সময়ের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। তিনি অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে আছেন। মন চলে শূন্য পানে চেয়ে, তার মন আকাশের দিকে অর্থাৎ মহাকাশ বা অতীত ইতিহাসের দিকে চলে যায়। সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে। সেই মহাকাশের পথে তিনি অতীতের ঘটনাগুলো দেখতে পান, যেন সেগুলো ছায়ার মতো ভেসে বেড়াচ্ছে। কতকাল দলে দলে গেছে কত লোকে, কত যুগ ধরে কত মানুষ দল বেঁধে এসেছে সুদীর্ঘ অতীতে, বহু পুরনো সময়ে। জয়দ্রথ প্রবল গতিতে, জয়ের অহংকার নিয়ে প্রচণ্ড গতিতে। বোঝা গেল এই পর্যন্ত কবিতাটার অর্থটা। এরপর এসেছে সাম্রাজ্যলোভী পাঠানের দল, সাম্রাজ্য বিস্তার করার জন্য পাঠানেরা এদেশে এসেছিল। এসেছে মোগল, মোগলরাও এসেছিল। বিজয় রথের চাকা, তাদের বিজয় রথের চাকা উড়ায়েছে ধুলিজাল, উড়িয়াছে বিজয় পতাকা। রাস্তা থেকে ধুলো উড়িয়েছিল, তাদের বিজয় পতাকা উড়ছিল। শূন্য পথে চাই, আজ যখন সেই মহাকাশের দিকে তাকাই, আজ তার কোনো চিহ্ন নাই। তাদের সেই দাপট বা সাম্রাজ্যের কোনো চিহ্নই আর নেই। নির্মল সে নীলিমায় প্রভাতে ও সন্ধ্যায় রাঙালেও কেবল সেই নির্মল নীল আকাশ সকাল ও সন্ধ্যায় লাল রং ধারণ করে। যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো, যুগের পর যুগ ধরে সূর্যোদয় ও সূর্যাস্তের আলোই কেবল এখানে চিরন্তন। এ পর্যন্ত বোঝা গেছে? তাহলে চলো এরপর কবিতাটি পরবর্তী অংশটা পড়ি। আরবার সেই শূন্যতলে আসিয়াছে দলে দলে লৌহ বাঁধা পথে, অনল নিঃশ্বাসে রথে প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ।
জানি তারও পথ দিয়ে বয়ে যাবে কাল, কোথায় ভাসায়ে দেবে সাম্রাজ্যের দেশ বেড়া জাল। জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখামাত্র চিহ্ন রাখিবে না। মাটির পৃথিবী পানে আঁখি মেলে যবে, দেখি সেথা কল কল রবে, বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে, যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে। ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে, ওরা কাজ করে নগরে প্রান্তরে। তাহলে এসো কবিতার এই অংশের প্রত্যেকটি লাইনের অর্থকে এখন আমরা বুঝে নিই। আরবার সেই শূন্য তলে, আবার সেই একই শূন্য স্থানে আসিয়াছে দলে দলে, দল বেঁধে এসেছে লৌহ বাঁধা পথে, রেল লাইনের মতো লোহার তৈরি পথে, অনল নিঃশ্বাসী রথে, আগুন নিঃশ্বাসকারী রথে, অর্থাৎ রেলগাড়িতে। প্রবল ইংরেজ, শক্তিশালী ইংরেজরা বিকীর্ণ করেছে তার তেজ, তাদের ক্ষমতা ও দাপট চারিদিকে ছড়িয়ে দিয়েছে। জানি তারও পথ দিয়ে বয়ে যাবে কাল। কবি জানেন তাদের সময়ও কালের স্রোতে ভেসে যাবে, কোথায় ভাসিয়ে দেবে সাম্রাজ্যের দেশ বেড়া জাল। তাদের তৈরি করা সাম্রাজ্যের সব সীমানা বা জাল এক সময় ভেসে যাবে। জানি তার পণ্যবাহী সেনা, কবি জানেন তাদের পণ্য বহনকারী সৈন্যরা জ্যোতিষ্ক লোকের পথে রেখামাত্র চিহ্ন রাখিবে না, মহাকাশ ও ইতিহাসের সামান্যতম কোনো চিহ্ন রাখতে পারবে না। মাটির পৃথিবী পানে আঁখি মেলে যবে, যখন মাটির পৃথিবীর দিকে চোখ তুলে তাকাই, দেখি সেথা কল কল রবে, সেখানে কল কল শব্দে দেখতে পাই বিপুল জনতা চলে, অসংখ্য মানুষ হেঁটে চলেছে নানা পথে নানা দলে দলে, বিভিন্ন পথে এবং দলে দলে বিভক্ত হয়ে, যুগ যুগান্তরতে মানুষের নিত্য প্রয়োজনে, যুগ যুগ ধরে মানুষের প্রতিদিনের প্রয়োজনে, জীবনে মরণে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। ওরা চিরকাল, এই মানুষগুলো চিরদিন ধরে টানে দাঁড় ধরে থাকে হাল, নৌকার দাঁড় টেনেছে, হাল ধরেছে। ওরা মাঠে মাঠে, এই মানুষগুলো মাঠে মাঠে, বীজ বনে পাকা ধান কাটে, বীজ বনে পাকা ধান কাটে। ওরা কাজ করে, এরা কাজ করে চলে নগরে প্রান্তরে, শহর ও গ্রামের শেষ প্রান্তে। এবার আমরা কবিতাটির পরবর্তী অংশটি এখন জেনে নিই। রাজছত্র ভেঙে পড়ে, রণডঙ্কা শব্দ নাহি তোলে, জয়স্তম্ভ মূঢ় সম অর্থ তার ভোলে, রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশুপাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। ওরা কাজ করে দেশ দেশান্তরে, অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে, পাঞ্জাবে বোম্বাই গুজরাটে। গুরু গুরু গর্জন গুণগুণ স্বর, দিন রাত্রে গাঁথা পড়ে দিনযাত্রা করিছে মুখর। দুঃখ সুখ দিবস রজনী মন্ত্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্রধ্বনি। শত শত সাম্রাজ্যের ভগ্নশেষ পরে ওরা কাজ করে।
তাহলে এসো কবিতাটার আমরা লাইনগুলোর অর্থ জানি। রাজছত্র ভেঙে পড়ে, রণডঙ্কা শব্দ নাহি তোলে, মানে কি? রাজাদের ক্ষমতা ভেঙে যায়, যুদ্ধের দামামা আর বাজে না। জয়স্তম্ভ মূঢ় সম অর্থ তার ভোলে, বিজয়ের জন্য তৈরি স্তম্ভগুলো আজ নির্বোধের মতোই তাদের অর্থ হারিয়ে ফেলে ভগ্নস্তূপের উপর দাঁড়িয়ে আছে। রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, রক্তমাখা অস্ত্র হাতে যেসব নিষ্ঠুর শাসক ছিল, শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি, আজ তারা শুধু শিশুদের রূপকথার গল্পের চরিত্র হয়ে থেকে গেছে। ওরা কাজ করে, কিন্তু এই সাধারণ মানুষেরা কাজ করে দেশে দেশান্তরে, দেশের বিভিন্ন প্রান্তে। অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে, অঙ্গবঙ্গ কলিঙ্গ সহ বিভিন্ন অঞ্চলের সমুদ্র ও নদীর ঘাটে ঘাটে, পাঞ্জাবে বোম্বাই গুজরাটে, পাঞ্জাব বোম্বাই গুজরাটেও। গুরু গুরু গর্জন, গুণগুণ স্বর, তাদের কাজের গম্ভীর গর্জন এবং গুনগুন শব্দ দিন রাত্রে গাঁথা পড়ে দিন যাত্রা করিছে মুখর। দিন রাত এক হয়ে তাদের জীবনযাত্রা মুখরিত করে তুলে। দুঃখ সুখ দিবস রজনী মানে কি? দুঃখ এবং সুখের মধ্য দিয়ে দিন রাত মন্ত্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্রধ্বনি, তাদের জীবনের মহান মন্ত্রকে সার্থক করে তোলে। শত শত সাম্রাজ্যের ভগ্নশেষ পরে, শত শত সাম্রাজ্য ভেঙে যাওয়ার পর তাদের ধ্বংসাবশেষের উপরে ওরা কাজ করে, এই শ্রমজীবী মানুষেরা কাজ করে চলে। আশা করি কবিতাটির প্রত্যেকটি লাইনকে তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা এই কবিতাটির অর্থকে বিশ্লেষণ করব। ওরা কাজ করে। অলস সময় ধারা বেয়ে মন চলে শূন্য পানে চেয়ে, সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে। অলস সময় ধারা বেয়ে অর্থ কি? কবি অসুস্থ, তাই বিছানায় শুয়ে অলস সময় কাটাচ্ছেন। তার মন সেই অলস সময়ের প্রবাহে ভেসে চলেছে। মন চলে শূন্য পানে চেয়ে, তার মন ঘরের ভেতরের দৃশ্য থেকে সরে গিয়ে আকাশের দিকে অর্থাৎ মহাকাশের দিকে তাকায়। এখানে শূন্য বলতে তিনি মহাকাশ, একই সাথে সময়ের বিশাল শূন্যতাকে বুঝিয়েছেন। সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে। মহাকাশের দিকে তাকিয়ে কবি যেন ইতিহাসের অতীতের ঘটনাগুলো দেখতে পান, সেগুলো যেন ছায়ার মতো ভেসে বেড়াচ্ছে। কতকাল দলে দলে গেছে কত লোকে, সুদীর্ঘ অতীতে জয়দ্রথ প্রবল গতিতে। কতকাল দলে দলে গেছে কত লোকে, বহু পুরনো দিনে অসংখ্য মানুষ দল বেঁধে এদেশে এসেছিল সুদীর্ঘ অতীতে। সেই সব ঘটনা অনেক অনেক আগের। জয়দ্রথ প্রবল গতিতে, এর অর্থ কি? তারা বিজয়ের অহংকার নিয়ে প্রচণ্ড গতিতে এদেশের উপর ঝাঁপিয়ে পড়েছিল।
এসেছে সাম্রাজ্যলোভী পাঠানের দল, এসেছে মোগল, বিজয়রথের চাকা উড়াইয়াছে ধুলিজাল, উড়িয়াছে বিজয় পতাকা, শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই। এসেছে সাম্রাজ্যলোভী পাঠানের দল, এসেছে মোগল, মানে কি? এই অংশে কবি ইতিহাসের দিকে ইঙ্গিত করছেন। তিনি বলছেন, সাম্রাজ্য দখলের লোভে পাঠান এবং মোগলরা এদেশে এসেছিল। বিজয় রথের চাকা উড়াইছে ধুলিজাল, উড়িয়াছে বিজয় পতাকা। তাদের বিজয় রথের চাকা ধুলো উড়িয়েছিল এবং তাদের বিজয়ের পতাকা উড়ছিল। তাদের ক্ষমতা ও দাপট ছিল সব জায়গায়। শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই। কিন্তু আজ যখন কবি সেই শূন্য আকাশের দিকে তাকান, তখন সেই সাম্রাজ্যের কোনো চিহ্নই দেখতে পান না। তাদের দাপট সময়ের সঙ্গে সঙ্গে মুছে গেছে। এর পরের দুটি লাইন, নির্মল সে নীলিমায় প্রভাতে ও সন্ধ্যায় রাঙালো, যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো। নির্মল সে নীলিমায় প্রভাতে ও সন্ধ্যায় রাঙালো, সেই নীল আকাশ এখন নির্মলেই আছে, যেখানে প্রতিদিন সকালে সূর্যের আলোয় নতুন দিন শুরু হয় এবং সন্ধ্যায় অস্তগামী সূর্যের আলোয় তা লাল হয়ে ওঠে। যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো মানে কি? কবি বলতে চেয়েছেন মানুষের ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু প্রকৃতির নিয়ম চিরন্তন। আরবার সেই শূন্যতলে আসিয়াছে দলে দলে, লৌহ বাঁধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ। আবার সেই শূন্যতলে, আবার সেই একই শূন্য স্থানে ইতিহাসের পুনরাবৃত্তি ঘটিয়ে আসিয়াছে দলে দলে আরেক দল মানুষ দল বেঁধে এসেছে লৌহ বাঁধা পথে, রেল লাইনের মতো লোহার পথ তৈরি করে, অনল নিঃশ্বাসী রথে, আগুন নিঃশ্বাসকারী রথে, অর্থাৎ রেলগাড়িতে করে। কারা এসেছে? না ইংরেজরা এসেছে। প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ। এইবার এসেছে শক্তিশালী ইংরেজরা, যারা তাদের ক্ষমতা ও দাপট চারিদিকে ছড়িয়ে দিয়েছে। জানি তারও পথ দিয়ে বয়ে যাবে কাল, কোথায় ভাসিয়ে দেবে সাম্রাজ্যের দেশ বেড়াজাল। জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখামাত্র চিহ্ন রাখিবে না। জানি তারও পথ দিয়ে বয়ে যাবে কাল। কবি জানেন ইংরেজদের ক্ষমতাও কালের স্রোতে ভেসে যাবে। কোথায় ভাসায় দেবে, কোথায় ভাসায়ে দেবে সাম্রাজ্যের দেশ বেড়া জাল। তাদের তৈরি করা সাম্রাজ্যের সব সীমানা বা জাল একসময় ভেঙে ভাসিয়ে নিয়ে যাবে কাল। জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখামাত্র চিহ্ন রাখিবে না। ইংরেজদের পণ্য বহনকারী সৈন্যরাও মহাকাশ বা ইতিহাসে সামান্যতম কোনো চিহ্ন রাখতে পারবে না। অর্থাৎ ক্ষমতা চিরস্থায়ী নয়। এই পর্যন্ত কবি এই দৃশ্যগুলো দেখতে পেয়েছেন মহাশূন্যের দিকে তাকিয়ে। এখন কবি মাটির পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, কি দেখছেন? মাটির পৃথিবী পানে আঁখি মেলে যবে, মাটির পৃথিবী পানে আঁখি মেলি যবে, দেখি সেথা কল কলরবে, বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে। মাটির পৃথিবী পানে আঁখি মেলে যবে। এইবার কবি মহাকাশ থেকে তার দৃষ্টি সরিয়ে মাটির পৃথিবীর দিকে তাকান। দেখি সেথা কল কলরবে, বিপুল জনতা চলে। তিনি দেখতে পান যে বিরাট জনস্রোত, যারা কলকল শব্দে হেঁটে চলেছে নানা পথে নানা দলে দলে। এই মানুষগুলো বিভিন্ন পথে এবং দলে দলে বিভক্ত হয়ে কাজ করছে। যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল। ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে, ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে। ওরা কাজ করে নগর প্রান্তরে, ওরা কাজ করে নগরে প্রান্তরে। যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে এরা যুগ যুগ ধরে মানুষের প্রতিদিনের প্রয়োজনে জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কাজ করে চলেছে। ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল। এই সাধারণ মানুষগুলো চিরদিন ধরে নৌকার দাঁড় টেনে চলেছে, হাল ধরেছে। ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে। মাঠে মাঠে বীজ বোনা এবং পাকা ধান কাটার মতো কৃষিকাজও এরাই করে। ওরা কাজ করে নগরে প্রান্তরে। এই শ্রমজীবী মানুষেরা শহর থেকে শুরু করে গ্রামের শেষ প্রান্ত পর্যন্ত নিরন্তর কাজ করে চলেছে। রাজছত্র ভেঙে পড়ে, রণডঙ্কা শব্দ নাহি তোলে, জয়স্তম্ভ মূঢ়সম অর্থ তার ভোলে, রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশুপাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। রাজছত্র ভেঙে পড়ে, রণডঙ্কা শব্দ নাহি তোলে। রাজাদের ক্ষমতা ও রাজছত্র এক সময় ভেঙে যায়, যুদ্ধের দামামা আর শোনা যায় না। জয়স্তম্ভ মূঢ়সম অর্থ তার ভোলে, বিজয়ের জন্য তৈরি স্তম্ভগুলো নির্বোধের মতো তাদের অর্থ হারিয়ে ফেলে। রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। যেসব শাসক রক্তমাখা অস্ত্র হাতে নিষ্ঠুরতা দেখিয়েছিল, তারা আজ শুধু শিশুদের রূপকথার গল্পের চরিত্র হয়ে থাকে। ওরা কাজ করে দেশে দেশান্তরে, মানে কি? কিন্তু সেই সব ক্ষণস্থায়ী ক্ষমতার বিপরীতে এই শ্রমজীবী মানুষেরা দেশের বিভিন্ন প্রান্তে কাজ করে চলেছে। অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র, অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে, পাঞ্জাবে বোম্বাই গুজরাটে। এই লাইনে কবি ভারতের বিভিন্ন অঞ্চলের নাম উল্লেখ করে বুঝিয়েছেন যে সারা দেশ জুড়ে এই শ্রমিকেরা কাজ করে চলেছে। গুরু গুরু গর্জন, গুণগুণ স্বর, দিন রাত্রে গাথা পড়ি, দিন যাত্রা করিছে মুখর। গুরু গুরু গর্জন, গুণগুণ স্বর, তাদের কাজের গুরুগম্ভীর গর্জন এবং গুণগুণ শব্দ দিন রাত্রে গাথা পড়ি, দিন যাত্রা করিছে মুখর। তাদের কাজের এই শব্দ দিন রাত এক হয়ে তাদের জীবনযাত্রা মুখরিত করে তোলে। দুঃখ সুখ দিবস রজনী মন্ত্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্রধ্বনি। শত শত সাম্রাজ্যের ভগ্নশেষ পরে ওরা কাজ করে। দুঃখ সুখ দিবস রজনী মন্ত্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্রধ্বনি। তাদের জীবন দুঃখ সুখ দিন রাতের মধ্য দিয়ে এগিয়ে চলে এবং এইভাবেই তারা জীবনের মহৎ মন্ত্রটিকে সার্থক করে তোলে। শত শত সাম্রাজ্যের ভগ্নশেষ পরে ওরা কাজ করে। সবশেষে কবি বলেছেন, শত শত সাম্রাজ্য ভেঙে ধ্বংসস্তূপে পরিণত হলেও সেই সব ধ্বংসাবশেষের উপর দাঁড়িয়েই শ্রমজীবী মানুষেরা তাদের কাজ করে চলেছে। তাদের শ্রমেই এই সভ্যতার আসল ভিত্তি। সেই ধ্বংসস্তূপ সরিয়েই এই শ্রমজীবী মানুষেরা নতুন নগর তৈরি করে, নতুন প্রাণ সঞ্চার করে। আশা করি কবিতাটির প্রতিটি লাইন এবং প্রত্যেক লাইনের বিশ্লেষণ তোমরা বুঝতে পেরেছ। যেসব লাইন বুঝতে অসুবিধা হবে তোমরা কমেন্টে কমেন্ট করবে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে বুঝলে তো বন্ধুরা, ওরা কাজ করে কবিতাটি শুধু সাহিত্য নয়, এটি রবীন্দ্রনাথের গভীর জীবন দর্শনেরও প্রতিফলন। এই কবিতা আমাদের শেখায় দুটি বড় সত্য। প্রথমত, সাম্রাজ্য ও ক্ষমতা ক্ষণস্থায়ী। ইতিহাস প্রমাণ করেছে, পাঠান, মোগল, ইংরেজ যত শক্তিশালী সাম্রাজ্যই হোক না কেন, সময়ের স্রোতে তারা মিলিয়ে যায়। তাদের দাপট, বিজয়রথ, জয়স্তম্ভ কিছুই স্থায়ী নয়। দ্বিতীয়ত, টিকে থাকে শুধুই শ্রমজীবী মানুষ। কৃষক, জেলে, শ্রমিক যারা নীরবে সভ্যতার ভিত্তি গড়ে তোলে, তাদের দুঃখ সুখের জীবনযাত্রা কখনো থেমে থাকে না, কারণ মানব সমাজ তাদের শ্রমের উপরেই দাঁড়িয়ে আছে। তাই এই কবিতাটি আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা অহংকার ক্ষণস্থায়ী, কিন্তু মানুষের পরিশ্রম ও সৃজনশীলতাই জীবনের আসল শক্তি। বন্ধুরা, আজ আমরা দেখলাম কালের নিয়মে রাজারা হারিয়ে গেলেও শ্রমজীবী মানুষের কাজ থেমে থাকে না। রবীন্দ্রনাথের ওরা কাজ করে শুধু একটি কবিতা নয়, এটি আমাদের জীবনের চিরন্তন সত্যের প্রতিচ্ছবি। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে MysticalBengali চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল আইকন টিপে রাখো, যাতে বাংলা সাহিত্য, ভাষা, ইতিহাস নিয়ে আমাদের পরের আয়োজন তুমি মিস না করো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত শিখতে থাকো, জানতে থাকো এবং ভীষণ ভীষণ ভালো থেকো।